রামনগরের মেয়ের বিশ্ব জয়, সোনা জয় সমাপ্তি জানার। World Fitness Federation of Yoga দু হাজার পঁচিশ প্রতিযোগিতা পরিচালিত ট্র্যাডিশনাল ক বিভাগে প্রথম স্থান অধিকার করে পূর্ব মেদিনীপুর জেলার ভোগী ব্রহ্মপুর গ্রামের বাসিন্দা সমাপ্তি জানা, যেটি অনুষ্ঠিত হয়েছিল তেরোই অক্টোবর মালয়েশিয়া, যেখানে আঠারোটি দেশে চল্লিশ জন প্রতিনিধি অংশগ্রহণ করেছিল। তার মধ্যে ভারতের হয়ে প্রতিনিধিত্ব করেছিল পূর্ব মেদিনীপুর জেলার দীঘার বাসিন্দা সমাপ্তি জানা এবং সে স্বর্ণপদক লাভ করে, জানিয়ে কার্যত খুশি এলাকার বাসিন্দারা। এদিন দীঘায় নামতে তাকে সংবর্ধিত করা হয়। তার হাতে ফুলের স্তবক, মিষ্টি এবং আর্থিক সাহায্য তুলে দেন প্রতিমা এক গ্রাম পঞ্চায়েত প্রধান অশোক চন্দ্র। তিনি আরও বলেন, এই মেয়ে আমাদের শুধু দীঘার নয়, রাজ্যের গর্ব যে ভারতের হয়ে সোনা জয়লাভ করেছে। পরবর্তীকালে যদি আরও সে বৃহত্তর জায়গায় যেতে চায়, আমরা তাকে সহযোগিতার হাত বাড়িয়ে দেব। সমাপ্তি দীঘা আসার সাথে সাথেই তাকে ট্যাপলো করে গোটা দীঘা শহরে পরিক্রমা করা হয়। এদিন দীঘা বেড়াতে আসা পর্যটকরাও তাকে অভিনন্দন জানান। সমাপ্তির বাবা রোহিণী জানা সামান্য একজন হোটেল কর্মী আর মা রিনা জানা গৃহকর্মী। মেয়ের এই সাফল্য কার্যত তারা খুশি হয়েছেন। রোহিণী বাবু বলেন, এ আমার কাছে সোনার মেয়ে, কারণ সে ভারতের একটি গর্ব, সেই সঙ্গে দীঘার গর্ব যে মালয়েশিয়ায় গিয়ে যোগসান যোগাসন প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করে ভারতের মুখ উজ্জ্বল করেছে। সেই সঙ্গে সমাপ্তির যোগাসন প্রশিক্ষক বিজয় পাল বলেন, আমি এতদিন পর্যন্ত যোগাসনে ন্যাশনাল পর্যায়ে খেলাধুলা করেছি, কিন্তু আমার ছাত্রী আজকে ইন্টারন্যাশনাল পর্যায়ে খেলাধুলা করে সোনা জয় করেছে, এটা আমাদের কাছে গর্বের ব্যাপার। তিনি বলেন, আজকে মেয়েরা অনেক এগিয়ে গেছে, তাই কন্যা সন্তানকে কোনো মতে অবহেলা নয়, তাকে সঠিকভাবে প্রশিক্ষণ দিলে সে আরও অনেক বড় জায়গায় যেতে পারবে। পরবর্তীকালে ভিয়েতনাম যাবার পরিকল্পনা রয়েছে বলে তিনি আরও জানান। সমাপ্তি স্থানীয় ভোগী ব্রহ্মপুর প্রাথমিক বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর ছাত্রী। তার স্কুলের প্রধান শিক্ষক দিলীপ দলাই বলেন, মেয়েটি পড়াশোনার বিষয়ে প্রথম দেখেই প্রথম স্থান অধিকার করে, তাই পড়াশোনায়ও যেরকম তেমনিভাবে যোগাসন প্রতিযোগিতায় প্রথম হওয়ায় কার্যত আমরা গর্বিত।
অদম্য ইচ্ছা বলতে আমাদের আমার স্বামী স্ত্রী মিলে যেভাবে যত কষ্ট করে সবার কাছে গিয়ে কিছু কিছু নিয়ে, অনেকে কিছু দিবে বলে দেয়নি, আবার পরে দিয়ে বলেছে, কিন্তু আমি অনেক চেষ্টা করে মোটামুটি সেই জায়গায় নিতে পেরেছি। এইটাই আমার আমার আমি একটা সামান্য একটা কর্মচারী, মাত্র এগারো হাজার টাকা বেতন পাই। সেই বেতন আমি আমার পাঁচ মাস ধরে বেতনও পাইনি। সেই অবস্থা থেকে আমি আমার মেয়েকে নিয়ে নিয়ে গেছি। এটাই আমি আমার গর্ব। আমার মেয়ে সেই জায়গা থেকে ফাইট করে এশিয়া মহাদেশের মধ্যে চব্বিশটি দেশের মধ্যে আঠেরোটি দেশ এসে এসেছিলো। সেই আঠেরোটি দেশের মধ্যে আমার মেয়ে সোনার সোনা সোনার সোনা জয়ী জয়ী করে নিয়ে চলে এসছে। তা আমি তাকে কিন্তু আমি আমার ঘরে প্রথম থেকে জন্ম থেকে আমি তাকে সোনা মেয়ে বলে ডাকি। তাকে আমি সোনা মেয়ে, সত্যিকারের সে ট্রুথফুল সোনা, গোল্ডেন লেডি, গোল্ডেন কন্যা, গোল্ডেন।
গর্ব লাগছে মনে হচ্ছে?
একজন শিক্ষকের কাছে সেরা পাওনা।
এই লড়াইটা কী ছিল আমি সাথে ছিলাম, আমি জানি কত কষ্ট, কত লড়াইয়ের পরে ওর বাবা মা নিয়ে গেছে। ওর সঙ্গে রিয়ার বাবাও নিয়ে গেছে। রিয়া একটু বাদে আসছে, ও ইন্টারন্যাশনালে থার্ড পজিশন পেয়েছে, আর ও সোনার মেয়ে। দুজনই আমার কাছে খুব গর্বের ব্যাপার। আর দুজনেরই লড়াইটাই খুব কঠিন লড়াই। হ্যাঁ, কিছুজন পাশে ছিল, কিন্তু সকলে সবাইকে পাশে পায়নি। তার বাবা মার লড়াই, এর বাবা মার লড়াই, নিজেরা লড়াই করার পরে আজকে এই সফল। জীবনের সেরা মুহূর্ত। আমি নিজে ন্যাশনাল খেলেছি, কিন্তু ইন্টারন্যাশনাল কখনো যাইনি। আমার ছাত্রী সমাপ্তি ইন্টারন্যাশনাল গিয়ে বিশ্বের হয়ে সোনা জয় করেছে, এটা আমার কাছে ডবল পাওয়া।
এর এরপরে যারা কাজ করতে,
এবং চ্যাম্পিয়ন অফ চ্যাম্পিয়ন রাউন্ড, যেটা প্রত্যেকটা বিভাগের প্রথমকে নিয়ে হয়েছিল। ট্র্যাডিশনাল গ্রুপের বিভিন্ন বিভাগ হয়, প্রত্যেকটা বিভাগকে নিয়ে প্রথম দ্বিতীয়, মানে টোটাল এখানে প্রায় আঠেরোটা কান্ট্রি ছিল।
তারপরে ভারতেরও এই প্রতিনিধিত্ব করেছিল,
ভারতের হয়ে ট্র্যাডিশনাল এ বিভাগ গার্লসে ও প্রতিনিধিত্ব করেছিল।
এর হাতে পুরস্কার কে তুলে দিয়েছিলেন?
ও আমাদের যিনি ইন্টারন্যাশনাল যিনি প্রেসিডেন্ট আছে উনি ছিলেন, সঙ্গে ন্যাশনাল প্রেসিডেন্ট যিনি ছিলেন উনি ছিলেন, শিবম স্যার ছিলেন। আচ্ছা, আমাদের রাজ্যের যিনি প্রেসিডেন্ট গৌরাঙ্গ সরকার, প্রসাদ নন্দীবাবু, ওনারাও ছিলেন।
আমরা বলেছি যা যা যিনারা মানে অর্থের অভাবে আমাদের কাছে আসতে পারছেন না, ওনারা দয়া করে আমাদের সাথে যোগাযোগ করুন। ওনাদের বাচ্চাদেরকে তোলার দায়িত্ব আমাদের, সম্পূর্ণ আমাদের, বিনামূল্যে।
আপনাদের এখন স্কুলে কতজন শিক্ষক ছাত্র রয়েছে, ছাত্রছাত্রী রয়েছে?
আমাদের টোটাল স্টুডেন্ট দেড়শো জন, এক বছর ধরে প্রায়।
সব মিলিয়ে দেড়শো।
এক বছরের সাফল্য এনে দেবে। এর আগে এরকম কোনো সাফল্য আপনারা পেয়েছেন আপনার স্কুল থেকে?
না, আমরা রাজ্য
আমরা রাজ্যতে করেছি, রাজ্য জয় করেছি, ন্যাশনালেও পেরেছি, কিন্তু ইন্টারন্যাশনালে এই প্রথম।
ন্যাশনালও করেছি, কিন্তু ইন্টারন্যাশনাল প্রথম।
প্রথম। তা তো আপনার কাছে একটা গর্বের ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ। এবারে বাবা মা বাবা মা দুজন।
নামটা নামটা নামটা
পাপিয়া পণ্ডা।
আমরা গর্ব, আমরা আনন্দে আত্মহারা। একটা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রী সেভাবে রাজ্য থেকে দেশ, দেশ থেকে ইন্টারন্যাশনাল এশিয়াতে গিয়ে প্রথম স্থান অধিকার করে এসছে, সত্যি আমরা খুব আনন্দিত, গর্বিত। আমরা তার পরিবারকে, যে পরিবার স্ট্রাগল করে এতদূর পর্যন্ত নিয়ে গেছে, তার বাবা মাকে অশেষ কৃতজ্ঞতা, ধন্যবাদ জানাই। শিশু শ্রেণী থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত প্রত্যেক পরীক্ষা সে প্রথম স্থান অধিকার করে সে আমাদের বিদ্যালয়ে তৃতীয় শ্রেণীর ফার্স্ট গার্ল। আমি ভাষায় প্রকাশ করতে পারছি না। আমার বিদ্যালয় আজকে একটা সেই দুই সেরা ছাত্রী এই সাফল্যে আমার বিদ্যালয় আজকে গর্বিত এবং বিদ্যালয় আজকে একটা আমাদের বিশেষ জায়গা দখল করলো। আপনারা জানেন আমাদের সপ্তাহে একদিন যোগা প্রশিক্ষণ হয়, সেখানে আমাদের প্রায় একশো জন বাচ্চা প্রশিক্ষিত হয়। তাদের মধ্যে এরা দুজন আজকে সুযোগ পেয়েছে এবং এই সুযোগকে কাজে লাগিয়েছে। আগামী দিনে যারা শিক্ষা নিচ্ছে তারাও আমি চাই আমাদের স্কুলের ছাত্রছাত্রীরা এগিয়ে যাক এবং যোগাতে তারা একটা বিশেষ জায়গা দখল করুক।
আপনার নাম?
দিলীপ দলাই, প্রধান শিক্ষক, হরিজন।